তালিকা সংশোধনের নামে বাংলার গরিবদের নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে অভিযোগ তুলে এবার নিবিড় ভোটার সংশোধন নিয়ে ফের সরব তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, বাংলার একটা নামও যদি বাদ যায় তাহলে লক্ষ মানুষকে নিয়ে কমিশনের অফিস ঘেরাও করা হবে।
একটা মানুষের ভোটাধিকার যদি এসআইআর এর নামে বাদ যায়, নির্বাচন কমিশন ঘেরাও করবো এক লক্ষ বাংলা বাঙালিকে। এদের ক্ষমতা থাকলে এরা আটকে দেখাবে।
এই ইস্যুতে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও তীব্র প্রশ্ন তোলেন তিনি। বলেন, এই এসআইআর আসলে স্যার bjp নেতাদের কথা মতো চলা, কমিশনের একাংশ সেটাই করছে। এই কারচুপি বাংলা বরদাস্ত করবে না।
ভোটার লিস্টে গরমিল রয়েছে, তাহলে এই ভোটার লিস্টের নিরিখেই তো দু হাজার চব্বিশ সালে সরকার নির্বাচিত হয়েছে, তাহলে তো সেই সরকার অবৈধ, তাহলে তো প্রধানমন্ত্রী অবৈধ, স্বরাষ্ট্রমন্ত্রী অবৈধ, প্রতিরক্ষামন্ত্রী অবৈধ, স্বাস্থ্যমন্ত্রী অবৈধ। এই সাংসদদের ভোটে আবার রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচিত হবে, তারা অবৈধ। পুরো দেশটাই তো তারা মানে অবৈধরা চালাচ্ছে। ইয়েস স্যার বলে যারা নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করে দিয়েছে, আমরা তাদেরকে বলছি নো স্যার, এসআইআর বাংলায় হবে না। এই চুপি চুপি ভোটের কারচুপি আমরা বাংলায় করতে দেবো। আর একটা মানুষের ভোটাধিকার যদি এসআইআর এর নামে বাদ যায়, নির্বাচন কমিশন ঘেরাও করবো এক লক্ষ বাংলা বাঙালিকে।
অভিষেক বলেন, দু হাজার চোদ্দোয় bjp কেন্দ্রে ক্ষমতায় আসার পর থেকেই বাংলায় টেস্ট ট্রায়াল চালিয়ে দেখেছে, প্রতিবার হেরেছে। এবার ভোটাধিকার কেড়ে নেওয়ার ছক কষছে, তাই এনেছে এসআইআর, যাতে গরিবদের নাম তালিকা থেকে বাদ দেওয়া যায়।
যে bjp যেভাবে বাংলায়ও এই এসআইআর করতে চায় এবং এক মাস দু মাসে একটা দু বছরের এক্সারসাইজকে কমপ্লিট করা, এবং সাধারণ মানুষ যারা দিন আনে দিন খায়, বিশেষ করে গরিব মানুষ, তাদের নাম সবার আগে বাদ যাবে। টেস্ট করে ট্রায়াল করে দেখে নিয়েছে। দু হাজার চোদ্দোয় ক্ষমতায় আসার পর থেকে প্রত্যেক নির্বাচনে bjp বাংলায় হেরেছে, এটা তো bjp দেখেছে। তাই ভোটাধিকারটা কেড়ে নেওয়ার একটা কৌশল হচ্ছে এসআইআর।
আগে একশো দিনের কাজের বরাদ্দ আটকে রাখার অভিযোগ তুলে দিল্লি অভিযান করেছিলেন ডায়মন্ড হারবারের সাংসদ। কিছুদিন আগেই কলকাতা হাইকোর্ট কেন্দ্রকে নির্দেশ দিয়েছিল পয়লা অগস্ট থেকে টাকা দেওয়ার, কিন্তু সেই বরাদ্দ এখনো মেলেনি। সেই প্রসঙ্গ টেনে অভিষেক বলেন, একশো দিনের বরাদ্দ বন্ধ রাখা নিয়ে আন্দোলন করেছেন তারা। হাইকোর্ট ফান্ড রিলিজের নির্দেশ দিলেও কেন্দ্র তা দেয়নি, এটা আদালত অবমাননা।
ভোটাধিকার যদি এসআইআর এর নামে বাদ যায়, নির্বাচন কমিশন ঘেরাও করবো এক লক্ষ বাংলা বাঙালিকে। এদের ক্ষমতা থাকলে এরা আটকে দেখাবে। একশো দিনে করেছি তো।
আজকে তো কোর্ট বলেছে, আর আপনারা দেখুন পয়লা অগস্ট থেকে কোর্ট বলেছে একশো দিনের মনরেগার টাকা শুরু করতে হবে। আজকে অগস্টের আট তারিখ, এখনো টাকা শুরু হয়নি, কন্টেম্পট অফ কোর্ট। সুতরাং আমরা আলোচনা করেছি সাংসদদের তরফ থেকে একটা প্রতিনিধি দল আগামী দিন দরকার হলে রুরাল ডেভেলপমেন্ট মিনিস্টার শিবরাজ সিং চৌহানের সাথে দেখা করবে।
অভিষেক জানান, এসআইআর প্রশ্নে এক বন্ধনীতে আসতে রাজি ইন্ডিয়া জোটের বাকি দলগুলি। এগারোই অগস্ট বিরোধীরা একত্রিতভাবে কমিশনের সঙ্গে দেখা করতে চলেছে। তারপরই আন্দোলনের পরবর্তী রূপরেখা ঠিক করা হবে জানান অভিষেক।
যে কটা রাজনৈতিক দল ইন্ডিয়া জোটে রয়েছে, আমাদের সবার মধ্যে ইউনানিমাসলি ডিসাইড হয়েছে যে যেভাবে নির্বাচন কমিশন bjp র কথা এবং bjp র ইশারায় কাজ করছে, আমরা এটা সবাইকে ইউনানিমাসলি প্রত্যেকটা রাজনৈতিক দল কন্ডেম করেছে। ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষ থেকে এগারো তারিখ একটা প্রতিনিধি দল নির্বাচন কমিশনে যাবে, পার্লামেন্ট থেকে মিছিল করে, সেখানে তৃণমূলের সব প্রতিনিধিরা থাকবে।
তৃণমূলের লোকসভার দলনেতার দায়িত্ব পাওয়ার পর অভিষেক স্পিকারের সঙ্গে দেখা করেছেন। এসআইআর এবং ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার ও বাঙালির অস্মিতার উপর আঘাতের বিষয়ে সংসদে আলোচনার দাবি জানিয়েছেন তিনি। কিন্তু সেই দাবি মানা হয়নি বলেই খবর জানিয়ে আগামী দিনে সংসদ উত্তাল হতে পারে। সৌভিক চ্যানেলের রিপোর্ট, Samay Kolkata.